shakibalhasan-এর বিদায়ী টেস্টে লজ্জায় ডুবে হারল বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাকিস্তানের ঘরের মাটিতে টেস্ট সিরিজ জিতে দারুণ আত্মবিশ্বাস নিয়ে ভারতের সাথে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে গিয়েছিল বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচে প্রতিরোধ গড়ে ম্যাচ হারলেও দ্বিতীয় ম্যাচে এসে মাত্র 2 দিনেই ম্যাচ হেরে বসল টাইগাররা। কানপুর টেস্টে শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে যায় বাংলাদেশ। তবে বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা মাঠে গড়ায় মাত্র 35 ওভারে। এরপর দ্বিতীয় দিন ও তৃতীয় দিনের খেলা বৃষ্টির কারণে মাঠে না গড়ালে এক প্রকার নিশ্চিত হওয়া যায় যে ম্যাচটি ড্র হতে চলেছে। তবে চতুর্থ দিনে মমিনুল হকের শতকের ওপর ভর করে 233 রানে থামে বাংলাদেশের প্রথম ইনিংস। জবাবে ভারত প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমেও বাংলাদেশের বোলিংয়ের কাছে খুব একটা সুবিধা করতে পারেনি। এরপর পঞ্চম দিনের খেলায় বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমেও ভারতীয় বোলারদের কাছে প্রতিরোধ গড়তে পারেননি। shakibalhasan তার টেস্ট ক্যারিয়ারকে বিদায় জানানোর ম্যাচে আউট হয়েছেন 0 রানে। টাইগার ব্যাটসম্যানদের আসা যাওয়ার মিছিলে এক পাশ আগলে রেখে খেলছিলেন মুশফিকুর রহিম। অন্তত পক্ষে ম্যাচটি ড্র হোক এমন প্রত্যাশা নিয়েই ঠান্ডা মাথায় খেলতে থাকেন মিস্টার ডিপেন্ডেবল। তবে শেষ পর্যন্ত মুশফিক 37 রানে আউট হলে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসটি থামে মাত্র 146 রানে। বাংলাদেশ লিড নেয় 95 রানে, অর্থাৎ ভারত দ্বিতীয় ইনিংসে নেমে 95 রান করতে পারলেই ম্যাচটি জিতে যাবে।
জবাবে।
ভারত ব্যাটিংয়ে নেমে হেসে খেলেই ম্যাচটি জিতে নেয়, আর সেই সাথে নিশ্চিত ড্র হওয়া ম্যাচটিও বাংলাদেশ বাজেভাবে হেরে যায়। shakibalhasan-এর বিদায়ী ম্যাচটা স্মরণীয় করতে পারল না টাইগাররা।